বন্ধুরা, আজকের এই অত্যন্ত চমকপ্রদ এবং চোখ খুলে দেওয়া ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই জায়গায় যার কথা শুনলেই ভালো ভালো মানুষের ঘাম ছুটে যায়। এই জায়গাটি হল দুবাইয়ের মহিলা কারাগার। বন্ধুরা, যখন আমরা কারাগার শব্দটি শুনি তখন আমাদের মনে অন্ধকার কুঠুরি, উঁচু দেওয়াল, কড়া পাহারা এবং বন্ধ দরজার ছবি ভেসে ওঠে। কিন্তু দুবাইয়ের কারাগারের গল্প, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, একটু ভিন্ন। আর বিশ্বাস করুন, দুবাই বাইরে থেকে যতটা সুন্দর দেখায়, এখানকার আইন ততটাই কঠোর এবং ভয়ঙ্কর। যদি আপনি ভুলবশত এই আইন ভঙ্গ করেন, তবে এখানে পাওয়া শাস্তি নরকের চেয়েও তিক্ত এবং ভীতিকর হতে পারে। আর এই শাস্তির মুখোমুখি হওয়া মানুষের মধ্যে শুধু পুরুষ নয়, মহিলারাও রয়েছেন। কিন্তু এই মহিলা বন্দীদের সাথে কারাগারে যে আচরণ করা হয় তা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। তাই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই গল্প আপনার হুঁশ উড়িয়ে দেবে। এবার আসল বিষয়ে কথা বলা যাক। আপনি এবং আমি ভালোভাবেই জানি যে বিশ্বের কোনো কারাগারই, সেটা ভারতের হোক বা দুবাইয়ের, ভালো জায়গা নয়। কারাগারের নাম শুনলেই মানুষ নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কারণ একবার যদি কোনো ব্যক্তির নাম কারাগারের রেজিস্টারে লেখা হয়ে যায়, তবে তার কেরিয়ার এবং সম্মানের ওপর চিরকালের জন্য দাগ লেগে যেতে পারে। তাই বুদ্ধিমান মানুষ সবসময় এই চেষ্টাই থাকে যে এমন কোনো ভুল না হয় যার কারণে কারাগারে যেতে হয়। কিন্তু বন্ধুরা, যদি কথা হয় দুবাইয়ের, তবে পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে, কারণ এখানকার আইন এতটাই কঠোর যে ছোট্ট একটা ভুলও আপনাকে শিকলের পিছনে পাঠিয়ে দিতে পারে। আর আজ আমরা যে কারাগারের কথা বলছি সেটি হলো দুবাইয়ে অবস্থিত আল আউয়ার মহিলা কারাগার। এই কারাগারটি একটি বড় প্রাঙ্গণে তৈরি করা হয়েছে, যার উঁচু উঁচু সাদা দেওয়াল রয়েছে, যার উপরে ওয়াচ টাওয়ার বসানো আছে। দেখতেই কারাগার অন্যান্য দেশের কারাগার থেকে একটু ভিন্ন, কারণ এটি খোলা পরিবেশের কথা মাথায় রেখে নির্মিত হয়েছে। এমনকি আপনি জানলে অবাক হবেন যে এই কারাগারে তালাও লাগানো হয় না, যাতে মহিলা বন্দীরা একে অপরের সাথে ঘোরাফেরা করে সময় কাটাতে পারে। হ্যাঁ, এই কথা আপনি হয়তো প্রথমবার শুনছেন, কিন্তু এটি সত্য। আর শুধু তাই নয়, এই মহিলা কারাগারের ঠিক পাশেই পুরুষ বন্দীদের জন্য একটি বিভাগ রয়েছে, তবে উভয়ের মধ্যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে।
মহিলাদের জন্য এখানে আলাদা একটি বিভাগ তৈরি করা হয়েছে। এই বিভাগে মহিলা বন্দীদের তাদের সন্তানদের সাথে সময় কাটানোর অনুমতি দেওয়া হয়। এমনকি যদি কোনো মহিলা বন্দির কাছে ছোট বাচ্চা থাকে, তবে সে তাকে নিজের সাথে রাখতে পারে। এই বাচ্চাদের জন্য কারাগারের ভিতরে একটি খেলার জায়গাও রয়েছে। তাদের পড়াশোনা থেকে শুরু করে মানসিক স্বাস্থ্য পর্যন্ত বিশেষ যত্ন নেওয়া হয়। এই কারাগারে মহিলা বন্দীদের জন্য বিভিন্ন সুবিধাও দেওয়া হয়, যেমন কুরআন তিলাওয়াতের ক্লাস, হস্তশিল্পের ক্লাস, এমনকি দাঁত পরিষ্কারের সুবিধাও। শুনতে এসব খুব ভালো লাগে, কিন্তু আসল সত্য তখনই সামনে আসে যখন আমরা এখানে থাকা মহিলা বন্দীদের গল্প শুনি।
দুবাইয়ের এই কারাগারে প্রায় চারশো জন মহিলা বন্দী রয়েছেন, যাদের বেশিরভাগই বিদেশি। এই মহিলারা রাশিয়া, ইরান, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ভারতের মতো দেশ থেকে আসেন। সিনেমায় বা বাস্তব জীবনে আপনি মহিলা বন্দীদের সাদা শাড়ি পরা দেখেছেন, কিন্তু এখানে মহিলা বন্দীদের গোলাপি রঙের সালোয়ার কুর্তা পরতে হয়, যাকে কারাগারের ইউনিফর্ম হিসেবে বিবেচনা করা হয়। এর সাথে তাদের মাথা এবং মুখ ঢাকার জন্য কাপড়ও দেওয়া হয়। ইউনিফর্মে লাগানো একটি বিশেষ রঙের ফিতা থেকে তাদের সাজার মেয়াদ জানা যায়। যেমন লাল ফিতার অর্থ হল মহিলাটি সাত বছর বা তার বেশি সময়ের সাজা পেয়েছেন। কারাগারে নিয়োজিত মহিলা কর্মীদের কথা বললে তারা প্রায়শই সবুজ রঙের পোশাক পরেন এবং বলা হয় যে তারা অন্য কারাগার কর্মীদের তুলনায় অনেক বেশি নম্র স্বভাবের। কিন্তু বন্ধুরা, এটি মাত্র অর্ধেক সত্য। কারাগার থেকে বেরিয়ে আসা অনেক মহিলা বন্দী বলেছেন যে বাস্তবে এখানকার পরিবেশ ততটা ভালো নয় যতটা বাইরে থেকে দেখানো হয়। পশ্চিমা দেশ থেকে আসা অনেক মহিলা যারা কাজ বা ঘুরতে আসেন, তাদের ছোটখাটো বিষয়ে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। যেমন একজন মহিলা জানিয়েছেন যে পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, কিন্তু তিনি প্রথমে বুঝতেই পারেননি যে তিনি এমন কি করেছেন। পরে জানা যায় তিনি একটি রাস্তরায় তার প্রাক্তন সঙ্গীকে গালে চুমু দিয়েছিলেন এবং এর জন্য তাকে তেইশ দিন কারাগারে থাকতে হয়েছিল। কারাগার থেকে বেরিয়ে আসার পর সেই মহিলা জানিয়েছেন যে এখানে সব বন্দীদের সকাল ছটা তিরিশে উঠতে হয়, রাত দশটা তিরিশে ব্যারাকের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং লাইট বন্ধ করা হয়। এরপর কাউকে একে অপরের সাথে কথা বলার অনুমতি দেওয়া হয় না। যদি কোনো মহিলা বন্দী উচ্চস্বরে কথা বলেন, তবে মহিলা কর্মীরা তৎক্ষণাৎ এসে তাদের সতর্ক করেন এবং চুপ করান। খাওয়া দাওয়ার ক্ষেত্রেও অবস্থা ভালো নয়। সকালের নাস্তা এবং খাবার উভয়ই খুব খারাপ মানের হয়। বন্ধুরা, এখানকার সুবিধাগুলো দেখে কিছু মহিলা এই কারাগারের প্রশংসা করেন এবং বলেন যে এখানকার পরিবেশ খোলামেলা এবং তাদের মনে হয় না যে তারা কোনো সাজা ভোগ করছেন। কিন্তু অনেক মহিলা এটিকে খুব খারাপ অভিজ্ঞতা বলে মনে করেন। এখন কে সত্যি বলছে আর কে মিথ্যা তা বলা মুশকিল, কিন্তু একটা বিষয় নিশ্চিত, কারাগার তা বিশ্বের যেখানেই হোক কখনোই ভালো জায়গা নয়। দুবাই একটি উন্নত দেশ, কিন্তু এখানকার আইন এতটাই কঠোর যে একটু ভুলও আপনার জন্য খুব ব্যয়বহুল হতে পারে। তাই বন্ধুরা, আজ আপনারা দুবাইয়ের মহিলা কারাগার সম্পর্কে অনেক কিছু জানলেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।